শারীরিক শক্তি নাকি মানসিক শক্তি, কোনটি বেশি শক্তিশালী? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হল শারীরিক শক্তি আর মানসিক শক্তি, কোনটি বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ। চলুন একসাথে জেনে নিই। শারীরিক শক্তি। প্রথমে আসি শারীরিক শক্তির কথায়। শারীরিক শক্তি আমাদের কি করতে পারে? ভারী জিনিস তুলতে পারে, কঠোর পরিশ্রম করতে পারে, খেলাধুলা, দৌড়, লড়াই এগুলো করতে সাহায্য করে। কিন্তু শারীরিক শক্তি কি পারে না? ভয় জয় করতে পারে না, হতাশা বা কষ্টের সময় সাহায্য করতে পারে না, জীবনের বড় সমস্যার সমাধান দিতে পারে না।
মানসিক শক্তি। এবার আসি মানসিক শক্তিতে। মানসিক শক্তি আমাদের কি করতে পারে? ভয়কে জয় করতে সাহায্য করে, ধৈর্য ধরে টিকে থাকতে শেখায়, অসম্ভবকে সম্ভব করার আত্মবিশ্বাস দেয়, সমস্যার সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। কিন্তু মানসিক শক্তি কি পারে না? শারীরিক কষ্টের জায়গায় সরাসরি শরীর চালাতে পারে না, অসুস্থ শরীরকে শক্তিশালী বানাতে পারে না, শরীর ছাড়া শুধুমাত্র মন দিয়ে কাজ শেষ করা যায় না।
তাহলে দেখা যাচ্ছে শারীরিক শক্তি আমাদের বাহিনী আর মানসিক শক্তি হচ্ছে সেনাপতি। সেনাপতি দুর্বল হলে সেনাদল কিছুই করতে পারে না। আবার সেনাপতি একা থাকলেও সেনাদল ছাড়া যুদ্ধ জেতা যায় না। দুটোই দরকার। তবে শেষ পর্যন্ত যদি প্রশ্ন করা হয় কোনটা বেশি শক্তিশালী, উত্তর হবে মানসিক শক্তি। কারণ মনই শরীরকে নিয়ন্ত্রণ করে, মনই ভয়কে জয়ে পরিণত করে, আর মনই মানুষকে অসম্ভবকে সম্ভব করতে শেখায়। আপনার মতে কোনটা বেশি শক্তিশালী, শরীরের শক্তি নাকি মনের শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।